আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কি না তা চেক করবেন কিভাবে, আসুন জেনে নেই। প্রথমে আপনি ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে যাবেন, এরপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসলে এখানে দেখবেন যে সাপোর্ট ইনবক্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই যে উপরের দিকে দেখবেন যে রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে ক্লিক করবেন। এখানে দেখেন যে আমার গ্রিন টিক দেখাচ্ছে, তার মানে এখানে আমাদের কোনো ইস্যু দেয়নি। এরপরে স্ক্রল করে নিচেরটাতে যাবেন, ইয়ার অ্যালার্ট, এটাতে ক্লিক করার পর দেখবেন যে এটাও আমার গ্রিন টিক মার্ক, মানে আমার এখানে ইস্যু দেয়নি। আবার স্ক্রল করে নিচের দিকে আসে যে আমার আদার্সে ভায়োলেশন কিছু আছে, এগুলা আমি রিমুভ করে দিছি, এটি সমস্যা নেই। এখান থেকে স্ক্রল করে আপনি এখানে রিপোর্ট প্রবলেম, রিপোর্ট এ প্রবলেম এখানে ক্লিক করবেন। এখানে যদি ওকে লেখা থাকে তাহলে বুঝবেন যে সব ঠিক আছে, কেমন? ওকে, তো thank you. পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আহ্বান করছি।